নির্বাচন করতে আসে আপনাদের কাছে লোক চাইতে আসে আপনারা জনগণের জন্য গণতান্ত্রিক সংবিধান দাঁড়াতে চান আপনারা সবাই বাংলাদেশের মানুষ বাংলাদেশের নাগরিক বাংলাদেশি পরিচয়ে আপনারা বাংলাদেশে বসবাস করবেন আমরা কেউ মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যাকে দেখব না সবাই এদেশের নাগরিক সবাই যারা যার ধর্ম পালন কিন্তু এই দেশে কোন হবে না সবাই বাংলাদেশে নাগরিক হবে সবার সমান অধিকার থাকবে কোন থাকবে আমরা সবাই আমরা সবাই রাজা এই বাংলাদেশের মুক্ত গণতান্ত্রিক বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে আমরা সবাই স্বাধীনভাবে স্বচ্ছভাবে আমাদের সকল অধিকারকে সংরক্ষণ করব বন্ধু আমাদের বিজয়ের চলেছিল নির্বাচনের মধ্য দিয়ে একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হবে সেই আমাদের আন্তর্জাতিক ষড়যন্ত্র চালু আছে কিছুরা এখনো বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা চিন্তা করছে

বাংলাদেশের জনগণ করে না হবে যারা বাংলাদেশের জনগণের উপরে গুলি চালিয়েছে যারা নির্বাচনে নির্দিষ্ট যারা গণহত্যা চালিয়েছে যারা চাই এবং তাদের ছর করুন বিচার হবে সুস্থ প্রক্রিয়ায় তারা আমি সরকারি কর্মকর্তা কর্মচারী পুলিশ যারা আছেন প্রধানমন্ত্রী বাংলাদেশের যারা সরকারি কর্মচারী হিসাবে আছেন সবার কাছে অনুরোধ জানাই আপনারা আমরা আপনাদেরকে ক্ষমা করে দিয়েছি জনগণের বন্ধু হিসেবে আপনারা দায়িত্ব পালন করবেন আমরা আপনাদেরকে সহযোগিতা করবীতের মতো না কিন্তু যদি আপনারা আমাদের এই ক্ষমা সুন্দর দৃষ্টিকে দুর্বলতা মনে করেন তাহলে বলতে চাই জনগণ আপনাদের বিচার করবে।

সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানে প্রয়োজনীয় গণতান্ত্রিক সংস্কার করা হবে সমস্ত অর্গানাইজেশনের করা হবে এই দেশের প্রত্যেকটি ক্ষেত্রে এবং কৃষকরা যেভাবে এই রাজ্যের সমস্ত অঙ্গ বিনষ্ট করে দিয়েছে সেই অঙ্গগুলোকে

ভবিষ্যতের সরকারও যাতে সৈন্যচারী না হয়ে উঠতে পারে সেখানে আপনারা আপনাদের অধিকারের বিষয়ে সব সময় সুষ্কার থাকবেন সুতরাং জনগণ আন্দোলন অব্যাহত থাকবে জনগণের রাজপথের আন্দোলন অব্যাহত রাখতে হবে এই জন্য যে এখনো আওয়ামী বারশালীদের ষড়যন্ত্র শেষ হয় না আপনারা আহ্বান জানায় সকল সময়ে সেই সমস্ত ষড়যন্ত্রকে নিরশ করার জন্য প্রতি সজাগ থাকবেন প্রক্রিয়ার মধ্য দিয়ে জনগণের নির্বাচনে সেদিন আমাদের স্বাধীন বিজয় হবে অধিকার অধিকারটাকে আমরা রাখতে পারি আমরা সময় সংবাদ লিখতে থাকতে পারি সেজন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে আমি আজকে

আমার লাশ করে আমার পরিবারের ভাবে চলে দিলেন কোন জবাব পেতাম না যদি আমার মৃত্যু ওখানে যদি তারা প্রকাশ করত তাহলে হয়তো আমি আপনাদের সামনে আসতে দাঁড়াতে পারতাম না আল্লাহ পয়সা আল্লাহ জোগানে অশ্লেষা জনয়ন প্রার্থনা করতাম ইয়া আল্লাহ তুমি যে আমার খবর আমার ওয়ার্সে দেখান না